আমরা সজাগ সতর্ক না হওয়ার ফলে আমাদের সাথে এই দ্বিচারিতা হচ্ছে, আমাদের সাথে এই অন্যায় হচ্ছে। আজকে আবাস যোজনা সার্ভে চলছে, আমার কাছে একটা ছবি এসে পৌঁছালো, আমি ডিটেলস নিচ্ছি। এক বিডিও অফিসের সামনে তাই একটা কাগজ মেরে দিয়েছে যে আবাস যোজনার নামে লিস্ট জানার জন্য লোকাল পঞ্চায়েতে যান। মানে ভাবতে পেরেছেন? আর লোকাল পঞ্চায়েতগুলো এখন কারা পরিচালনা করছে? তোলাবাজদের হাতে উঠে গিয়েছে। মানে বিডিওর কাছে গিয়ে সমাধান করার কথা আমরা বলছি, আর বিডিও বলছে আবার পঞ্চায়েতে। আমি সে খোঁজটা নিচ্ছি ভালো করে, বিডিওর সাথে আমি নিজে কথা বলবো, কিন্তু কটা বিডিওর সাথে আমি কথা বলবো? আপনাদের বলি, আপনারা যদি একটু সজাগ হন, আপনারা যদি নিজেদেরকে একটু আপগ্রেড করেন, আপগ্রেড মানে আমি বলছি এটাই যে একটু কথা বলতে শেখেন। কথা বলতে বললে এটাও যেন ভাববেন না যে আপনারা কি বোবা, সবাই তো আমরা কথা বলছি এখানে, কিন্তু না, প্রতিবাদ করতে শিখতে হবে। আপনার এখানে যোজনার জন্য আসছে, যে অফিসারগুলো যোজনার জন্য সরকারের যে কর্মকর্তা যারা আছেন, কর্মচারী যারা আসছেন নামের লিস্ট করতে, তাদেরকে আগে চেস করুন। তাদেরকে প্রথম বলুন যে সাহেব আপনার নাম কি, কারণ আপনার আগামী দিনে কাজে লাগবে। আপনি কোন দপ্তরে চাকরি করেন, ও ডিটেলসটা যখন নেবেন না, ও বেটা ভয় পাবে, কারণ ও আসছে, এসে ফটাফট করে চলে যাচ্ছে, ওর ডেটা বার করতে গেলে এখন অনেক টাইম লাগবে। কিন্তু আপনারা কি করবেন, যারা আসছে তাদের নাম নেন, তাদের একটা ছবি ভিডিও করে রাখেন, আর বলে দেন সাহেব যদি আমাদের বুথে অন্যায়ভাবে কোনো আদিবাসী হোক, কোনো দলিত হোক, কোনো হিন্দু হোক, কোনো মুসলমান হোক, যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হোক আর কর্মী হোক, কারোর সাথে যদি অন্যায় হয়, আগে কিন্তু আপনার বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী দেগঙ্গা ডাবহাটাতে এসে মার্কেটে বলে গিয়েছে, আপনার বিরুদ্ধে আগে মামলা করবে। এটা বলবেন, কারণ ও সার্ভে করছে, ও সার্ভে করতে এসে যে টাকা মাইনে পাচ্ছে ও মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কেউ দিচ্ছে না। এখানকার মানুষ যারা আছেন, আপনার আমার ট্যাক্সের টাকা থেকে ওর মাইনে চলছে। তাহলে ও অন্যায় করবে, ও নেতাদের কথাই প্রভাবিত হয়ে যদি একটা গরিব মানুষের বাড়ি কেটে যার বাড়ির পাওয়ার যোগ্য ছিল তার পরিবর্তে যে 30,000 40,000 দিচ্ছে, 50,000 দিচ্ছে, যার পাকা বাড়ি, তাকে যদি দিয়ে দেয়, তার বিরুদ্ধে আমরা আইনি লড়াই করব। কিন্তু আপনাদের কথা বলতে হবে। কথা যদি না বলেন আপনারা, আপনাদের অধিকার কেড়ে নেবে। যদি সবাই আমরা কথা বলতে শুরু করি তাহলে অধিকার কাটতে পারবে না। এখানের মধ্যে অনেকজন আমরা আছি, মনে মনে এটা ভাবছি যদি কথা বলে তো আমার নামে কেস দিয়ে দেবে, তাই না? তাই তো অনেকে ভাবছি না আমরা।
ব্যাপারটা হচ্ছে এখানেই, এই যে ভাবনা, এই যে ভয়, ওই তোলাবাজগুলো, ওই দুর্নীতিগ্রস্ত নেতাগুলো, ওই সমাজ বিরোধীগুলো আপনার আমার মনের মধ্যে ঢুকাতে সক্ষম হয়েছে বলেই ওরা আবাস যোজনার বাড়ি দেবো নামে 30-40 হাজার টাকা করে চাইছে। এই ভয়টা যদি আমাদের মন থেকে বার করতে পারি আমরা, তাহলে আপনার আমার কাছে কেউ এসে আবাস যোজনার জন্য হাত পাতবে না বা ভয় দেখাবে না। আমরা কি হয়, একে একে বলি, কেউ প্রতিবাদ করছে, অন্যজন দেখে চলে যায়। এই সমস্যা আপনার আমার সবার সমস্যা। আবাস যোজনার যারা বাড়ি পাচ্ছি না বা যাদের বাড়ি আছে তারা ভাবছে আমাদের তো বাড়ি, আমাদের তো পাকা বাড়ি, আমরা তো যোজনায় পাবো না, অর্থাৎ গরিবের যা হচ্ছে হোক, আমি চুপ করে থাকবো। পরে যাদের পাকা বাড়ি তারা চুপ করে আছে। আবার অনেকে ভাবছে ওদের বিরুদ্ধে বলতে গেলে কেস টেস দিয়ে দেবে, কেস টেস দিয়ে দেবে, আমি আবার গরিব মানুষ সমস্যায় পড়ে যাব। আমি আপনাদের কথা বলি যে এখান থেকে কেসের ভয় আপনারা পাবেন না। কি বললাম? কেসের ভয় পাবেন না। ওই রকম কেস প্রচুর হবে, প্রচুর। আবার কেসগুলো কি হবে, ও তুলে নিতে বাধ্য হবে। কিন্তু আপনাদেরকে একবার সোচ্চার হতে হবে। যার ভাই একটু তুমি পিছিয়ে, পিছনে লোকের অসুবিধা হচ্ছে, তোমরা এদিকে সরে আসো না, পিছনের লোক দাঁড়িয়ে আছে তো, একটু এদিকটা সরে আসো। যাদের পাকা বাড়ি আছেন তারা ভাবছেন ওটা গরিব মানুষের সমস্যা, ওরা বুঝে নেবে। আগামী দিন কিন্তু আপনার আসবে, আগামী দিন আপনার আসবে। আপনি যে কর্মক্ষেত্রে যান, এরা যা দুর্নীতি করছে আপনাকে সেখানে যে ডিস্টার্ব করবে। আর আজকে যদি আপনি আপনার পাকা বাড়ি থেকে নেবে, রাস্তায় দাঁড়িয়ে ওই কাঁচা বাড়ি, ওই টিনের চালের বাড়ি, ওই মাটির দেওয়ালের বাড়ির হয়ে কথা বলেন, কালকে আপনি সমস্যায় বললে ওই কাঁচা বাড়িওয়ালাও কিন্তু পাশে এসে আপনার দাঁড়াবে। আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে, আমাদেরকে একসাথে লড়াই করতে হবে। ওটা গরু গরিব মানুষের সমস্যা নয়, আমাদের সমাজের একজনের বাড়ি কেড়ে নিচ্ছে আর আমি চুপ করে থাকবো, এটা সম্ভব নয়। কিন্তু যারা এখনো চুপ আছেন তাদের উদ্দেশ্যে বলবো, গণতান্ত্রিক প্রক্রিয়াতে শালীনতা বজায় রেখে যারা আবাস যোজনা সার্ভে করতে আসছে তাদের সাথে কথা বলুন। আপনি সাথে সাথে এটাও বলে রাখছি, আপনারা দলবদ্ধ হয়ে গিয়ে কথা বলবেন। আপনাদের দলের মধ্যে 3-4 জনকে কি বলবেন, ভিডিও করতে। ভিডিও আপনারা করবেন, যে অফিসার এসছে, যে আসছে, দরকার লাগলে ভিডিওর কাছে যাবেন, গিয়ে কথা বলবেন। আপনার শালীনতা বজায় রেখে কাজ করবেন। তারপরে যত কেস দেয়, ডান দিকে উকিল বসে আছে, বাম দিকে উকিল বসে আছে, অ্যাডভোকেট জামির সাহেব, অ্যাডভোকেট পিয়ারুল সাহেব আছে, এই যা কেস দেবে আমরা বুঝে নেব।
এটা আপনাদের বলছি, আমরা বুঝে নেব। তবে হ্যাঁ, আমার দুটো শর্ত, গণতান্ত্রিক প্রক্রিয়ায় হবে, দ্বিতীয় হচ্ছে শালীনতা বজায় রেখে, এর বাইরে আপনারা যাবেন না। এর মধ্যে, এই গণ্ডির মধ্যে থাকুন, সংবিধানের মধ্যে থাকুন। আপনারা তৃণমূলের যত বড় নেতা আছে, এদের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি যদি কেস দেয়, সেটাকেও আমরা বার করে নিয়ে এসে মালা পরিয়ে আপনাদের বাড়িতে পৌঁছাবো, কেউ আটকে রাখতে পারবে না। আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি এখান থেকে, কিন্তু সংবিধানের গণ্ডির মধ্যে থাকতে হবে। বন্ধুগণ, আমি আমার রাজনৈতিক নির্বাচনী প্রচারের দিকে ফিরে আসি। আপনাদের কাছে অনুরোধ এটাই, আপনারা আমাদেরকে 1.5 বছরের জন্য সময় দেন। একটা এমএলএর কাজ কি? এমএলএর কাজ এটাই, এ আমার ওই কলোনিটার নাম কি ছিল? হরে কৃষ্ণ কলোনির যে সমস্যাটা আছে সেটা বিধানসভায় তুলে ধরা। একটা এমএলএর কাজ কি? এখানকার কৃষকদের দুর্দশার কথা বিধানসভায় তুলে ধরা। একটা এমএলএর কাজ কি? হাড়োয়া বিধানসভাতে কলেজ নাই, কলেজের দাবি করা। একটা এমএলএর কাজ কি? এখানকার পরিযায়ী শ্রমিকদের সমস্যার কথা আইনসভায় তুলে ধরা। ওখানে আইন তো, যেখানে আইন তৈরি হয় সেখানে তুলে ধরা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এমএলএ গিয়ে যদি একদম বেঞ্চে বসে ঘুমায় তাহলে হবে কি করে? এবার আপনি বলতে পারেন, ভাইজান এমএলএ ঘুমাচ্ছে কি ঘুমাচ্ছে না কি করে বুঝবো? ঘুমাচ্ছে কি ঘুমাচ্ছে না কি করে বোঝার জন্যই তো বিধানসভা টিভি দরকার। বিধানসভার মধ্যে কে কি করছে সেটা জানার জন্য দরকার তো। তাই আপনাদের বলি, এমএলএ এর কাজ হচ্ছে গ্রামীণ হসপিটাল, ব্লক হসপিটাল যেগুলো আছে সেইগুলো ডেভেলপ কিভাবে হবে ওখানে তুলে ধরা। কেন সারা পশ্চিম বাংলায় 10.5 কোটি মানুষের মধ্যে 294 জন যায়, তাদের ফাংশনটা কি, তাদের কাজটা কি আগে জানতে হবে। যদি তাদের কাজটা না জানতে পারি আমরা, তাহলে কি ওই ভোট আসবে ভোট যাবে, যাকে মনে হবে ভালো লাগে না ভোট দিয়ে দেবেন, এতে লাভ কিছু হবে না। আপনাদের জানতে হবে এমএলএ এর কাজটা কি। 10.5 কোটি মানুষকে তাহলে তার মধ্যে থেকে মাত্র 294 জনকে পাঠাচ্ছে কোথায়? বিধানসভায়। আমরা বলি অ্যাকচুয়ালি ওটা আইনসভা। ও বাবা, এটা চুপ করো না বাবা, এই চুপ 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 করো। ওকে থাক, ওকে দাঁড়াক না বাবা, দাঁড়াক। এই এই ভাই চুপ করো, চুপ। হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে সরিয়ে দাও।
এমএলএ 10.5 কোটি মানুষ পশ্চিমবাংলা থেকে 294 জন কোথায় যায়? আইনসভার মধ্যে। আইনসভায় গিয়ে তার কাজ কি? আইনসভার মধ্যে গিয়ে তার একাধিক ডিউটি আছে। প্রথম ডিউটি হচ্ছে কি করা? মাসের শেষে 1,20,000 টাকা গুনে পকেটে ভরে লিয়া, তাই না? এমএলএর মাইনে কত বলুন তো? সব মিলিয়ে 1,20,000। তাহলে ওইটা নিয়ে পকেটে ঢুকিয়ে নিও, তাই তো নাকি? তার সর্বপ্রথম কাজ হচ্ছে তার নির্বাচনী ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে, যেখানে আইন তৈরি হচ্ছে সেই জায়গায় গিয়ে বলা যে আমার এই সমস্যা, এগুলো সমাধান করা হোক। আপনাদের যিনি বিদায়ী এমএলএ ছিলেন তিনি কটা কথা বলেছেন, আগামী দিনে কে কটা কথা বলবে, অনেক প্রশ্ন থেকে যাচ্ছে। আমি আপনাদের বলতে পারি, আপনারা যদি 1.5 বছর আমাদেরকে টাইম দেন, এই 1.5 বছরে আমাদের মধ্যে থেকে আমাদের পিয়ারুলকে যদি পাঠান, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি 3.5 বছরে যতটা না কথা হাড়োয়া বিধানসভার জন্য বিধানসভায় উঠেছে, দাবি উঠেছে, এই 1.5 বছরে তার থেকে দ্বিগুণ আওয়াজ তুলবে আপনাদের অধিকারের জন্য, আপনাদের সমস্যার কথা। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার সমাধান কি করে হবে? 294 এর মধ্যে যাদের 147টা বিধায়ক থাকবে, অর্থাৎ যারা সংখ্যাগরিষ্ঠতা পায়, তারা এই সমস্যাগুলোকে সমাধান করবে। তাহলে সমাধান করার দায়িত্ব কাদের? সরকারের। পিয়ারুল ইসলাম বিধানসভায় গিয়ে কি বলবে? এখানকার আদিবাসীদের যে সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, এদের বাড়ির সমস্যা, পাট্টা জমির দরকার, যেটা পাট্টা পাওয়ার দরকার সেটা পাচ্ছে না, তার আওয়াজ তুলবে। পিয়ারুল বিধানসভায় গিয়ে বলবে রিফিউজি ল্যান্ড যেই দেগঙ্গায় যেটা চুরি হয়ে যাচ্ছে, আমার রিফিউজি ভাইদের জন্য যেটা বরাদ্দ করা হয়েছিল তৃণমূলের আমলে, সেটা চুরি হয়ে যাচ্ছে, ওটা উদ্ধার করে আবার ওই ভাইদেরকে ফিরিয়ে দিতে হবে, এর আওয়াজ তুলবে বিধানসভায়। আপনার বিধানসভায় গিয়ে এই 1.5 বছর ধরে পিয়ারুল ইসলাম আওয়াজ তুলবে হাড়োয়া বিধানসভার জন্য, এখানকার ছেলে মেয়েদের উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য একটা কলেজের দরকার, সে আওয়াজটা তুলবে। পিয়ারুল ইসলাম বিধানসভায় গিয়ে চুপ করে বসে থাকবে না। এই 1.5 বছর টাইমে এখানকার জনসংখ্যার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নাই, শিক্ষা প্রতিষ্ঠান গুটি কয়েক থাকলেও এখানকার যে ছাত্রছাত্রী আছে তার অনুপাতে শিক্ষক নাই, সেই রেশিও যাতে মেনটেন করা হয়, নতুন যাতে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা হয়, তার জন্য আইনসভায় গিয়ে চিৎকার করবে।